সাতাত্তর নং পশ্চিম সাবদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন। চাঁদপুর সদর উপজেলার নয় নং বালিয়া ইউনিয়নের সাতাত্তর নং সাবদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবনের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। একত্রিশ ডিসেম্বর বৃহস্পতিবার দুপুর বারোটা শিল্পচূড়া সাংস্কৃতিক সংগঠনের আহ্বায়ক মাহবুবুর রহমান সেলিম প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। নয় নং বালিয়া সাবেক চেয়ারম্যান মরহুম আব্দুল মান্নান খান বাড়ির আব্দুল মান্নান খানের নাতি মোহাম্মদ জাহিদুল ইসলাম খান ও তার সহধর্মিণী সালমা জায়েদ কুসুম, মোহাম্মদ আনোয়ার হোসেন মানিক, মোহাম্মদ মনির হোসেন খানের সহযোগিতায় দানকৃত পাঁচ শতাংশ জমির উপর নির্মিত হবে বিদ্যালয়ের নতুন ভবনটি। এই উপলক্ষে ভিত্তিপ্রস্তর স্থাপন স্থানে এক আলোচনা সভায় স্কুল ব্যবস্থাপনা ম্যানেজিং কমিটির সহসভাপতি ও ছয় নং ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুল তাহের খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শিল্পচূড়া সাংস্কৃতিক সংগঠনের আহ্বায়ক মাহবুবুর রহমান সেলিম। তিনি বলেন,
আজকে নতুনভাবে স্কুলটার যে ভিত্তিপ্রস্তর করা হচ্ছে, এটা আসলে উনিশশো উনচল্লিশ সালে আমার মরহুম নানা আলহাজ মোহাম্মদ আব্দুল আব্দুল মান্নান খান সাহেব এটা করে গেছেন। এর সাথে অবশ্য আমাদের এই এলাকার অনেক ব্যক্তি সম্পৃক্ত ছিলেন, অনেক মুরব্বীরা সম্পৃক্ত ছিলেন, যদিও আমি ওনাদের ওনাদের নাম জানি না, কিন্তু তাদের এই অবদানের কারণে আজকে এটা একটা নতুন নতুন আবেগে নতুন নতুন অধ্যায় বলা যায় আর কি। আর স্কুলে আরেকটি নতুন ভবনের উদ্বোধন করা হচ্ছে। তো আমি এটার উত্তরোত্তর উন্নতি কামনা করি।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নয় নং বালিয়া ইউনিয়ন পরিষদের সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ কামরুল হাসান খান।
এই স্কুলটি উনিশশো উনচল্লিশ সনে প্রতিষ্ঠিত করেছেন আলহাজ আব্দুল মান্নান খান এবং ওনার বাকি পাঁচ ভাই টোটাল ছয় জনে তিরিশ শতাংশ এবং আমার দাদি আরও তিরিশ তিন শতাংশ, মোট তেত্রিশ শতাংশ দান করছেন। আর বর্তমানে আমার ভাই, আমার চাচাতো ভাই ওরা সহ আরও পাঁচ শতাংশ জমি দান করেছেন। এখন মোট জমির পরিমাণ এই স্কুলে আটত্রিশ শতাংশ। এই স্কুলের উত্তর উত্তর উন্নতি কামনা করি।
জমিদাতা সদস্য আনোয়ার হোসেন মানিক তিনি বলেন,
এই ভবনটার জন্য আমার জ্যাঠাতো ভাই জাহিদ হোসেন খান দুলাল অনেক চেষ্টা, তার যে মেধা যেখানে যেখানে কাজে লাগানো লাগে। পরে জমি ছিল না, জমি ছিল না দুলাল ভাই যখন জমির নতুন ভবনের কথা বলে বলে যে এই জায়গায় হবে না, তখন আমাদেরকে প্রস্তাব দিলে আমাদের দুলাল ভাইয়ের ওয়াইফ জাহেদ সালমা জাহেদ কুসুম, আমি এবং আমার ছোট ভাই মনির, আমরা পাঁচ শতাংশ জমি দান করি। সেখানে আজকে নতুন ভবন হতে যাচ্ছে। আমি নিজেকে ধন্য মনে করি। আমার দাদারা যে সম্পদ চৌত্রিশ শতাংশ সম্পদ দান করে গেছে, তার সাথে আমরা এই প্রজন্মে এসে পাঁচ শতাংশ জমি দান করে দাদাদের সাথে সম্পৃক্ত হইতে পারছি। আমি সত্যি নিজেকে খুব গর্ববোধ মনে করি।
এই সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আরিফুর রহমান খান, বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সদস্য সচিব মাসুদা বেগম, এলজিইডি ইঞ্জিনিয়ার ও কন্ট্রাক্টর এবং এলাকার অন্যান্য ব্যক্তিবর্গ প্রমুখ।